মাত্র 8 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 21 টাকা, 30 টাকা কিন্তু আমাদের রয়েছে রেডিমেড প্রোডাক্ট শুরু, ঠিক আছে।
একদম। হুম
তারপর কিন্তু আমাদের সিল্ক শাড়ি শুরু রয়েছে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা কিন্তু আমাদের সিল্ক শাড়ি।
হুম
তো ওপেন বর্ডার শাড়িটা কিন্তু এখন খুব ট্রেন্ডে আছে, প্রচুর ট্রেন্ডে রয়েছে এরকম ওপেন বর্ডার শাড়ি।
হুম
এটা কিন্তু রয়েছে মাত্র, দেখুন এরকম একটা ওপেন বর্ডার শাড়ি কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র আর মাত্র। এই যে ওপেন বর্ডারের সুন্দর কিন্তু শাড়ি রয়েছে, এই দেখুন খুব সুন্দর কিন্তু এটা ওপেন বর্ডার, এরকম কিন্তু ওপেন বর্ডার কিন্তু শুরু।
হুম
এটা কিন্তু রয়েছে ডুয়েল টোন, একদম দেখুন ডুয়েল টোনের মধ্যে একটা সুন্দর কিন্তু শাড়ি রয়েছে, একদম সফট কোয়ালিটির মধ্যে রয়েছে, একদম পুজোর কালেকশন রয়েছে, খুব সুন্দর কিন্তু।
হুম
এই দেখুন চুড়ি আমাদের কিন্তু দেখুন বালুচুরি, এই দেখুন স্বর্ণচুরি দেখুন খুব সুন্দর কিন্তু একদম ডিপ ব্লুর মধ্যে, একদম পিঙ্কের মধ্যে সে ছোট ছোট বুটি মিনা করা রয়েছে।
হুম হুম
আজকে কিন্তু ভিডিও রয়েছে একদম পুজোর স্পেশাল ধামাকা কালেকশনের, মানে কালেকশনের ভিডিও, একদম চ্যালেঞ্জিং অফারের ভিডিও, ঠিক আছে। পুরো কিন্তু অল ওভার ইন্ডিয়ায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এক পিস শাড়িও বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে।
হুম
তা রয়েছে আপনাদের এক্সচেঞ্জের সুবিধা, মানে পাল্টানোর সুযোগ সুবিধা। সেটা হলো আপনারা হয়তো মালটা নিয়ে যারা নতুন ব্যবসা করছে বুঝতে পারলেন না, মালটা নিলেন কিন্তু বিক্রি হলো না, সেটা কিন্তু কোনো চিন্তা নেই, আপনারা কিন্তু মালটা পাল্টিয়ে কিন্তু আপনারা অন্য মাল নিয়ে ব্যবসাটা আবার মানে শুরু করতে পারেন। মানে এক কথায় মহাপীঠ সামনে দুবার তিনবার আপনাদের ব্যবসা করার সুযোগ করে দিচ্ছে, ঠিক। এই দেখুন খুব সুন্দর একটা কালারের মধ্যে কিন্তু পার্পেলের মধ্যে আমি দেখাচ্ছি বিষ্ণুপুরি বালুচুরি। এই যে দেখুন কিন্তু ডিজাইনটা দেখুন খুব ভালো কিন্তু ডিজাইনটা রয়েছে।
হুম
এই যে কিন্তু রয়েছে বিষ্ণুপুরি বালুচুরি।
হুম
আমাদের কিন্তু বিষ্ণুপুর আমাদের বালুচুরি কিন্তু মাত্র 350 টাকা থেকে শুরু, মাত্র 350 টাকায় কিন্তু আপনারা বিষ্ণুপুরি বালুচুরি দিতে পারবে না, ঠিক আছে।
মাত্র 350। একদম।
এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। প্রত্যেকটা ভিডিওতে দেখুন 350, 380 দেখাচ্ছে, কিন্তু আমি কিন্তু একমাত্র মহাপীঠেশ্বরী আপনাদের কিন্তু মাত্র 320 টাকা কিন্তু এরকম জাল কাতান আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম প্রোভাইড করছে একদম।
ভিডিওতে তো এরকম বোঝা যায় না কোয়ালিটি, আপনারা কিন্তু দোকানে এসে বুঝতে পারেন একদম সফট, খাঁটি মানুষ একদম সফট, মানে পরলে অন্তত সবাই বলে শাড়িটা কোথা থেকে নিয়েছো, এত সুন্দর শাড়ি টাসেল করা।
হুম একদম।
এই দেখুন খুব সুন্দর একটা জামদানি রয়েছে, এই দেখুন একদম নতুন, একদম যা কালেকশন দেখাবো আমি মনে করি মহাপীঠেশ্বরী ছাড়া অন্য কোথাও আপনাদের দেখাতে পারবে না, এত সুন্দর কালেকশন দেখুন, খুব সুন্দর কিন্তু একটা জামদানি কালারটা দেখুন, এরকম কালেকশন কিন্তু একমাত্র আমরাই দেখাতে পারি।
নতুন বেরিয়েছে এটা। হুম
প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, আর প্লিজ একবার শপে আসুন, শপে আসুন, শপে ভিজিট করুন, অন্তত সব দোকান থেকে 1 টাকা কম হলে আমরা কিন্তু দিতে পারবো।
একদম। হুম
কোয়ালিটি কিন্তু খুব ভালো কোয়ালিটি হবে, আর আসলে যে নিতে হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে।
হুম।
আর তারপর আরো যেটা আমি সব ভিডিওতে বলছি মহিলাদের উদ্দেশ্যে বা দাদা ভাইদের সবার উদ্দেশ্যে, মহিলাদের উদ্দেশ্যে বিশেষ করে বলছি যে আপনারা দেখুন সামনে যেহেতু পুজো, এখন বসে থাকবেন না, যেইটুকু পুজো আপনারা জমাতে পারছেন 500 1000 যেইটুকু পুঁজি সেইটুকু পুঁজিতে ব্যবসাটা শুরু করুন। দেখুন স্বামীর কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু আপনারা চলতে পারবেন, সংসার অনেক উন্নতি হবে, সমাজের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবেন।
নমস্কার দিদি ভাই।
নমস্কার, আমি শুক্লা সরকার।
নমস্কার, আমি মহাদেব সরকার।
নমস্কার দাদা।
আমাদের প্রতিষ্ঠানের নাম কিন্তু রয়েছে মহাপীঠেশ্বরী শাড়ি বস্ত্রালয়, অতি সুপরিচিত একটা প্রতিষ্ঠান রয়েছে, মানে অতি পরিচিত অতি বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান রয়েছে। আমাদের ভাই চ্যানেলে তো প্রচুর ভিডিও রয়েছে, আমাদের পুরনো যারা বন্ধুরা রয়েছে তারা তো আমাদের ঠিকানাটা জানেনি, যারা নতুন বন্ধুরা আজকে যারা জয়েন হবে, যারা দেখবেন তাদের জন্য আমি কিন্তু নতুন ঠিকানাটা বলে, নতুন করে ঠিকানাটা একবার বলে দিচ্ছি।
একদম।
আমাদের কিন্তু এটা নদিয়া ডিস্ট্রিক্ট শান্তিপুর গোবিন্দপুর নিয়ার বিবেকানন্দনগর হাই স্কুল। আপনারা কিন্তু অল ওভার ইন্ডিয়া যেখান থেকে আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে প্লিজ আমাদের কল করবেন, আমরা কিন্তু গাইড করে নেবো, ঠিক আছে।
আর হাত জোর করে একটা কথা সমস্ত ভিডিওতে আমি বলে থাকি, কোনো দালালের চক্করে পড়বেন না। আপনারা যেখান থেকে আসবেন, যে শপেই আসবেন, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা কিন্তু সবাই কিন্তু মানে আমরা বা তারা সবাই কিন্তু আপনাদের গাইড করে নেবে, ঠিক আছে।
হুম হুম
তারপরে আজকে কিন্তু ভিডিও রয়েছে একদম পুজোর স্পেশাল ধামাকা কালেকশনের, মানে কালেকশনের ভিডিও, একদম চ্যালেঞ্জিং অফারের ভিডিও, ঠিক আছে। একদম নিউ নিউ কালেকশনের ভিডিও রয়েছে আমাদের, ঠিক আছে। আর আমাদের যেটা মানে বড় একটা যেটা অফার দেওয়া সেটা হলো ক্যাশ অন ডেলিভারি। পুরো কিন্তু অল ওভার ইন্ডিয়ায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এক পিস শাড়িও বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে।
হুম
তারপর রয়েছে স্বল্প পুঁজিতে ব্যবসা, যেটুকু সামান্যতম পুঁজি আছে, এই 500 1000 যেটুকু পুঁজি সেটুকু দিয়ে আপনারা কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন। আর তারপর রয়েছে আপনাদের এক্সচেঞ্জের সুবিধা, মানে পাল্টানোর সুযোগ সুবিধা। সেটা হলো আপনারা হয়তো মালটা নিয়ে যারা নতুন ব্যবসা করছে বুঝতে পারলেন না, মালটা নিলেন কিন্তু বিক্রি হলো না, সেটা কিন্তু কোনো চিন্তা নেই, আপনারা কিন্তু মালটা পাল্টিয়ে কিন্তু আপনারা অন্য মাল নিয়ে ব্যবসাটা আবার মানে শুরু করতে পারেন। মানে এক কথায় মহাপীঠ আপনার দুবার তিনবার আপনাদের ব্যবসা করার সুযোগ করে দিচ্ছে, ঠিক আছে।
হুম
তো আর বেশি কথা বলার, যেহেতু আমাদের সামনে পুজো, তো আমাদের কিন্তু রেডিমেড প্রোডাক্ট শুরু মাত্র 8 টাকা থেকে, মাত্র 8 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 21 টাকা, 30 টাকা কিন্তু আমাদের রয়েছে রেডিমেড প্রোডাক্ট শুরু, ঠিক আছে।
হুম একদম। হুম
তারপর কিন্তু আমাদের সিল্ক শাড়ি শুরু রয়েছে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা কিন্তু আমাদের সিল্ক শাড়ি।
হুম
তো আমি ফার্স্টে সিল্ক শাড়ি কিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে আমাদের সিল্ক কিন্তু রয়েছে 50 টাকা থেকে শুরু রয়েছে, ঠিক আছে। তারপর দেখুন আমাদের এই যে এগুলো হচ্ছে আমাদের একদম নিউ পুজোর কালেকশন রয়েছে। পুজোর কালেকশনে আমি কিছু সিল্ক শাড়ি দেখিয়ে দিচ্ছি, মানে ওপেন বর্ডার, ওপেন বর্ডার শাড়িটা কিন্তু এখন খুব ট্রেন্ডে আছে, প্রচুর ট্রেন্ডে রয়েছে এরকম ওপেন বর্ডার শাড়ি।
হুম হুম
এটা কিন্তু রয়েছে মাত্র দেখুন এরকম একটা ওপেন বর্ডার শাড়ি কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র আর মাত্র, এই যে ওপেন বর্ডারের সুন্দর কিন্তু শাড়ি রয়েছে, এই দেখুন খুব সুন্দর কিন্তু এটা ওপেন বর্ডার।
হুম
এরকম কিন্তু ওপেন বর্ডার কিন্তু শুরু মাত্র আমাদের রয়েছে 380 টাকা থেকে।
380।
380 টাকায় এত সুন্দর কিন্তু ওপেন বর্ডারের শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু কালার ওয়াইজ, সেট ওয়াইজ আপনারা নেবেন, এগুলো কিন্তু সব হোলসেল রেট। আমি যে রেটগুলো বলবো সেটা কিন্তু রয়েছে একদমই একদমই হোলসেল রেট। তারপর রয়েছে দেখুন একটা হলুদের মধ্যে দেখাচ্ছি, এটা কিন্তু একটা ওপেন বর্ডার, ঠিক আছে।
হুম
আমি আজকে ফার্স্টে কিছু সিল্ক কালেকশনই আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ যেহেতু সামনে পুজো, ঠিক আছে।
যেহেতু সামনে পুজো। হুম
ছাপার শাড়ি কিন্তু আমাদের কিন্তু রয়েছে মাত্র আর মাত্র 80 টাকা থেকে, মাত্র 80 টাকা থেকে ছাপার শাড়ি কিন্তু শুরু।
80 টাকা থেকে শুরু। হুম
আপনারা কিন্তু ভিডিওটা পুরোটা দেখবেন, পুরো ভিডিও দেখুন, স্কিপ করবেন না, ঠিক আছে। আমি কিন্তু সমস্ত কিন্তু কিছু আপনাদের ভিডিওতে দেখিয়ে দেবো। এটা কিন্তু রয়েছে আমাদের, এটা কিন্তু একটা ওপেন বর্ডারে খুব সুন্দর দেখুন, ছোট ছোট গুজ রয়েছে একদম ইয়েলোর মধ্যে, খুব ভালো একটা কিন্তু ওপেন বর্ডার, একদম সফট কোয়ালিটির মধ্যে রয়েছে শাড়িটা। কিন্তু ওপেন বর্ডার আমাদের মাত্র 380 টাকা থেকে।
হুম
সিল্ক কিন্তু রয়েছে মাত্র আমাদের মাত্র 50 টাকা থেকে, ঠিক আছে।
হুম
তারপর এরকম ধরনের দেখুন, এরকম ডুয়েল টোনের দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডুয়েল টোনের শাড়ি। এই দেখুন এটাও কিন্তু ডুয়েল টোনের একটা খুব সুন্দর শাড়ি রয়েছে, খুব সুন্দর কাজের মধ্যে রয়েছে শাড়িটা।
হুম হুম
এই দেখুন একদম ডুয়েল টোন শেড, একদম গ্রিন ডিপ একদম পাতা গ্রিনের মধ্যে দেখাচ্ছি, এই দেখুন with blouse piece, with blouse piece প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমাদের উইথ ব্লাউজ পিস রয়েছে।
এগুলোতে ব্লাউজ পিস আছে সব। হুম।
আমাদের কিন্তু সিল্ক রয়েছে। এই দেখুন এটা কিন্তু রয়েছে ডুয়েল টোন, একদম দেখুন ডুয়েল টোনের মধ্যে একটা সুন্দর কিন্তু শাড়ি রয়েছে, একদম সফট কোয়ালিটির মধ্যে রয়েছে, একদম পুজোর কালেকশন রয়েছে, খুব সুন্দর কিন্তু।
হুম।
এই দেখুন এটা কিন্তু আবার আপনার কুচিতেও কিন্তু ডিজাইন হবে। এই দেখুন পাটলি পাল্লু, এই যে এটা কিন্তু কুচি, এটা হ্যাঁ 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 এটা কিন্তু কুচিটা রয়েছে।
আঁচল কুচিতেও ডিজাইন। হুম।
এই দেখুন খুব সুন্দর কিন্তু পাটিতে একটা ডিজাইন রয়েছে, ঠিক আছে।
হুম।
এটা কিন্তু কালার অপশন প্রচুর রয়েছে আমাদের,
হুম।
প্রচুর কালার, 8-10টা কালার অপশন পেয়ে যাবে।
প্রচুর কালার অপশন। তারপর কিন্তু দেখাচ্ছি একটা স্বর্ণচুরি, এই দেখুন একটা সুন্দর স্বর্ণচুরি শাড়ি দেখাচ্ছি।
হুম। হুম।
এগুলো কিন্তু রয়েছে স্বর্ণচুরি, যেগুলো এখন পুজোর ট্রেন্ডে রয়েছে, আমি কিন্তু সেগুলো আপনাদের কিন্তু দেখাচ্ছি। এটা কিন্তু রয়েছে একদম স্বর্ণচুরির মধ্যে, একদম ডিপ নেভি ব্লুর মধ্যে রয়েছে স্বর্ণচুরি।
হুম। হুম। হুম।
আমাদের কিন্তু দেখুন বালুচুরি, এই দেখুন স্বর্ণচুরি, দেখুন খুব সুন্দর কিন্তু একদম ডিপ ব্লুর মধ্যে, একদম পিঙ্কের মধ্যে সে ছোট ছোট বুটি মিনা করা রয়েছে স্বর্ণচুরি। আমাদের কিন্তু বালুচুরি স্বর্ণচুরি শুরু মাত্র মাত্র 350 টাকা থেকে, মাত্র 350 টাকা কিন্তু আমাদের বালুচুরি স্বর্ণচুরি কিন্তু শুরু মাত্র 350 টাকা থেকে, ঠিক আছে।
350 টাকা। হুম।
তারপর রয়েছে একটা আমাদের দেখুন দেখাচ্ছি একটা বিষ্ণুপুরি বালুচুরি, একদম বিষ্ণুপুরি বালুচুরি দেখাচ্ছি।
বিষ্ণুপুরি বলেছে।
আমাদের কিন্তু বালুচুরি বারবার বলছি আমাদের শুরু মাত্র 350, মাত্র 350 টাকা দিয়ে কিন্তু হোলসেল রেটে আপনারা পেয়ে যাচ্ছেন বিষ্ণুপুরি বালুচুরি, ঠিক আছে।
হুম।
এই যে একটা রয়েছে আমাদের বিষ্ণুপুরি বালুচুরি, এই দেখুন খুব সুন্দর কিন্তু বিষ্ণুপুরি বালুচুরি। এই দেখুন খুব সুন্দর একটা কালারের মধ্যে কিন্তু পার্পেলের মধ্যে আমি দেখাচ্ছি বিষ্ণুপুরি বালুচুরি। এই যে দেখুন কিন্তু ডিজাইনটা দেখুন খুব ভালো কিন্তু ডিজাইনটা রয়েছে।
হুম।
এই যে এটা কিন্তু রয়েছে বিষ্ণুপুরি বালুচুরি।
হুম।
আমাদের কিন্তু বিষ্ণুপুর আমাদের বালুচুরি কিন্তু মাত্র 350 টাকা থেকে শুরু, মাত্র 350 টাকায় কিন্তু আপনারা বিষ্ণুপুরি বালুচুরি পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র 350।
তারপর দেখুন আরেকটা দেখুন বিষ্ণুপুরি একটা, আরেকটা বিষ্ণুপুরি স্বর্ণচুরি। আমি স্বর্ণচুরি বিষ্ণুপুরি আরেকটা আপনাদের ডিজাইন কিন্তু খুব সুন্দর একটা ট্রেন্ডিং আইটেম ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর, একদম নতুন, একদম খুলেই গেল শাড়িটা পুরো, ঠিক আছে।
স্বর্ণচুরি। হুম। এটা খুবই খুবই সুন্দর। হুম।
এই দেখুন এরকম একটা শাড়ি কিন্তু রয়েছে আপনাদের, দেখুন একদম ডলডল করা, খুব সুন্দর।
হুম। পুরো ডল ডল করা রয়েছে।
দেখুন পুরোটাই কিন্তু মিনার মধ্যে, একদম মিনার মধ্যে রয়েছে, ডুয়েল টোন রয়েছে, ঠিক আছে।
হুম। মিনা করা রয়েছে। প্রিমিয়াম কালেকশন এগুলো।
প্রিমিয়াম কালেকশন, কোয়ালিটি একদম সফট, মানে একদমই সফট কোয়ালিটি নিয়ে কোনোদিনও মহাপীঠের কম্প্রোমাইজ করেন আপনারা।
হুম।
প্লিজ একবার নিয়ে দেখুন শাড়িটা, খুব সুন্দর কিন্তু বিষ্ণুপুরি স্বর্ণচুরি রয়েছে, একদম পুজোর ধামাকা কালেকশন কিন্তু নিয়ে এসেছি আমি, ঠিক আছে।
হুম। হুম। হুম।
এটা কিন্তু দেখুন ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিই, কিন্তু শাড়িটা একদমই এই দেখুন এটা কিন্তু ব্লাউজ পিস, দেখুন ব্লাউজ পিসটা কিন্তু পুরোটা দেখুন কাজ রয়েছে, সুন্দর কিন্তু ব্লাউজে কিন্তু কাজ রয়েছে, ঠিক আছে।
ব্লাউজ পিসেও কাজ করা আছে। হুম।
একটা বর্ডার রয়েছে, ঠিক আছে, একদম গর্জিয়াস শাড়ি রয়েছে, একদম নিউ মডেলের শাড়ি রয়েছে।
হুম। একদম।
তারপরে দেখুন আরেকটা, এই যে খুব সুন্দর একটা সিল্কের মধ্যে, এই দেখুন একটা কিন্তু কাতান সিল্কের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি রয়েছে।
হুম।
এই দেখুন এটা কিন্তু রয়েছে আপনাদের, এই যে শাড়িটা দেখুন, এটা কিন্তু রয়েছে মাত্র আর মাত্র 350, মাত্র আর মাত্র 350 টাকা।
হুম। মাত্র 350।
এরকম কিন্তু একটা সুন্দর সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছেন 350-র মধ্যে, ঠিক আছে।
হুম।
এগুলো হ্যাঁ স্টার্টিং প্রাইস, আর যা রেট বলা হচ্ছে সব কিন্তু হোলসেল প্রাইস।
স্টার্টিং প্রাইস বলছেন। হুম।
আপনারা কিন্তু বাল্কে ডিল করলে তখন কিন্তু রেটটা একটু কমে যাবে। আর যদি আপনারা এক দু পিস নেন তখন কিন্তু রেটটা একটুখানি বাড়বে।
হুম। হুম।
হ্যাঁ, মানে একটা আমাদের প্যাকেজিং খরচ রয়েছে, এই জন্য রেটটা কিন্তু একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা। হুম।
এটা একটা কিন্তু রয়েছে জাল কাতান, দেখুন জাল কাতানটা এখন খুব ট্রেন্ডে আছে, ঠিক আছে।
হুম। হুম।
এরকম জাল কাতান, এরকম জাল কাতান কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 320 টাকা। মাত্র 320 টাকায় কিন্তু আপনি পুরো দোকানে কিন্তু আপনাকে দেখুন পুরো সমস্ত দোকানের আপনারা ভিডিও দেখুন, ঠিক আছে।
মাত্র 300। হুম।
আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, জাল কাতান অন্তত আপনাকে 320 টাকায় কেউ দিতে পারবে না, ঠিক আছে।
একদম।
এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। প্রত্যেকটা ভিডিওতে দেখুন 350, 380 দেখাচ্ছে, কিন্তু আমি কিন্তু একমাত্র মহাপীঠেশ্বরী আপনাদের কিন্তু মাত্র 320 টাকা কিন্তু এরকম জাল কাতান আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। প্রোভাইড করছে একদম। হুম।
আপনারা কিন্তু দরকার হয় মানে এসে ভিডিও মিলিয়ে নেবেন, ঠিক আছে।
একদম।
একদম এই শাড়ি কিন্তু আপনারা 320 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। সব কিন্তু বলা হচ্ছে হোলসেল প্রাইস, সব কিন্তু এখানে হোলসেল প্রাইস বলা হচ্ছে। তারপর রয়েছে এরকম মাসলিন অর্গ্যানজা, ঠিক আছে। অর্গ্যানজা দেখাচ্ছি একটা, দেখুন অর্গ্যানজা খুব সুন্দর একটা অর্গ্যানজার মধ্যে, এই যে অর্গ্যানজা কিন্তু শুরু আমাদের মাত্র আর মাত্র 350 টাকা থেকে অর্গ্যানজা শুরু, মাত্র 350 টাকাতে কিন্তু অর্গ্যানজা শাড়ি শুরু রয়েছে।
হুম। মাত্র 350 টাকা।
এই দেখুন এটা কিন্তু রয়েছে একদম অর্গ্যানজা, খুব সুন্দর একটা অর্গ্যানজা দেখুন, খুব ভালো একটা অর্গ্যানজার মধ্যে।
হুম।
এই দেখুন পুরো ট্রান্সপারেন্ট রয়েছে একদম কিন্তু, হ্যাঁ হ্যাঁ একদম লাইট ওয়েট।
পুরো লাইট ওয়েট।
এই দেখুন একদম ট্রান্সপারেন্ট, একদম দেখুন হাত দেখা যাচ্ছে, ঠিক আছে।
হুম। হুম।
একদম অর্গ্যানজা রয়েছে, এটা কিন্তু রয়েছে বিপি, এটা কিন্তু বিপিটা রয়েছে, ঠিক আছে।
হুম। একদম।
তো অর্গ্যানজা কিন্তু শুরু আমাদের মাত্র আর মাত্র 350 টাকা থেকে অর্গ্যানজা, ঠিক আছে।
হুম।
তারপর রয়েছে আরেকটা অর্গ্যানজা, আরেকটা অর্গ্যানজা, এই যে একটা রয়েছে আরেকটা অর্গানজার মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ব্ল্যাক আর রেডের মধ্যে, ঠিক আছে।
হুম।
একটা ব্ল্যাক রেড অর্গানজার মধ্যে দেখাচ্ছি, এই দেখুন খুব সুন্দর ব্ল্যাক রেড।
অনেকে এগুলোকে মসলিনও বলে।
মাসলিনও বলে, অর্গানজা মাসলিন এগুলো, ঠিক আছে।
হুম হুম হুম।
এগুলো অর্গানজা, অর্গানজা মাসলিনটাও বলে। এই যে অর্গানজা মাসলিন দেখুন খুব সুন্দর, দেখুন এটাও কিন্তু একদম সুন্দর একটা জামদানি কাজের মধ্যে রয়েছে, ঠিক আছে, জামদানি কাজের মধ্যে রয়েছে।
হুম। একদম।
এই দেখুন এটা কিন্তু একদম দেখুন ট্রান্সপারেন্ট মাসলিনটা, হ্যাঁ অর্গানজা মাসলিনটা একদম ট্রান্সপারেন্ট।
ট্রান্সপারেন্ট। হুম।
এই দেখুন যেটা জামদানির মধ্যে রয়েছে বলেছি, আমি নিজেই কিন্তু জামদানির মধ্যে পরে আছি একদম এই অর্গানজা মাসলিনের ডিজাইনের জামদানি, একদম শান্তিপুরি পিওর জামদানি কিন্তু, একদম পুজোর জন্য কিন্তু এটা জামদানি কিন্তু আমরা তৈরি করেছি, ঠিক আছে।
হুম। একদমই তাই। একদম। আচ্ছা আচ্ছা।
তারপর দেখুন আরো কিন্তু শাড়ি রয়েছে, এই যে এটা দেখুন খুব সুন্দর একটা ডুয়েল টোনের শাড়ি, একদম পিওর কোয়ালিটির, ঠিক আছে। খুব ভালো একটা পিওর কোয়ালিটি, আপনি মানে ভিডিওতে দেখেই বুঝতে পারছেন কত সুন্দর একটা শাড়ি রয়েছে।
হুম। এটা গ্লেজ দিচ্ছে শাড়িটা।
এই দেখুন গ্লেজি, মানে এটা মোটামুটি একটা শপে আপনারা এমনি কিনতে গেলে মোটামুটি 3 থেকে 3,500 টাকা দাম রয়েছে, ঠিক আছে।
হুম।
এই দেখুন, দেখুন খুব সুন্দর কিন্তু একদম গ্লেজি শাড়ি, এই যে এত সুন্দর কিন্তু শাড়িটা রয়েছে, একদম পার্পলের মধ্যে, একদম মানে ডুয়েল টোন, ঠিক আছে।
বাহ। হুম। হুম। জুয়েল টোন আছে।
ডুয়েল টোনের মধ্যে এরকম শাড়ি আমাদের সিল্ক কিন্তু শুরু আমাদের কাছে মাত্র 50 টাকা থেকে, মাত্র 50 টাকা থেকে সিল্ক শুরু।
হুম।
এরকম পুরোপুরি এরকম বান্ডিল, এরকম ধরনের আপনারা বান্ডিল কিন্তু পেয়ে যাবেন মাত্র 270 টাকা, ঠিক আছে।
হুম।
270, 280, 90, ঠিক আছে, 300, 350 সব দামে পেয়ে যাবে। তারপরে রয়েছে এরকম শাটিন, এই দেখুন এরকম একটা শাটিন বেনারসি।
হুম।
আমি কিন্তু আজকে পুরো একদম সিল্কটা প্রথমে দেখিয়ে দিচ্ছি।
হুম।
আমাদের কিন্তু ছাপাও রয়েছে, বললাম 80 টাকা থেকে কিন্তু ছাপার শাড়ি শুরু, ঠিক আছে।
হুম। হুম।
এই দেখুন একটা শাটিনের মধ্যে খুব সুন্দর একটা শাটিন বেনারসি, এই যে দেখুন খুব চলছে।
একদম, এগুলো খুব চলছে মার্কেটে।
এই দেখুন একটা শাটিন, খুব সুন্দর একটা শাটিন বেনারসি রয়েছে, ঠিক আছে।
হুম। হুম।
শাটিন কিন্তু পাচ্ছেন আমাদের কাছে মাত্র 1050 থেকে, মাত্র 1050 থেকে কিন্তু শাটিন কিন্তু পেয়ে যাচ্ছেন শাটিন বেনারসিটা, ঠিক আছে।
1050। হুম।
তারপর দেখুন একটা আমাদের কাছে বিষ্ণুপুরি ইক্কত, বিষ্ণুপুরি ইক্কত, ঠিক আছে।
ইক্কত। হুম।
খুব সুন্দর একটা ট্রেন্ডিং শাড়ি, খুব ভালো একটা শাড়ি বিষ্ণুপুরি ইক্কত, হ্যাঁ একদম নিউ।
এগুলো নতুন এসছে একদম।
এই দেখুন বিষ্ণুপুরি ইক্কত, খুব সুন্দর একটা শাড়ি।
হুম।
এই দেখুন, এই যে এটা রয়েছে আমাদের বিষ্ণুপুরি ইক্কত, ঠিক আছে। এই যে এরকমভাবে বিষ্ণুপুরি ইক্কত ডুয়েল টোনের মধ্যে খুব ভালো একটা কিন্তু স্ট্যান্ডার্ড খুব ভালো শাড়ি রয়েছে। কালার অপশন 8 থেকে 10টা কিন্তু কালার অপশন আপনারা পেয়ে যাবেন।
একদম।
একদম কিন্তু পুরোই কিন্তু পুজোর একদম নিউ কালেকশন নিয়ে আমি চলে এসেছি, ঠিক আছে।
হুম।
তারপর দেখুন একটা শাড়ি, এই যে এটা রয়েছে মুগা কটন, মুগা কটন।
মুগা।
এই দেখুন একদম সুন্দর একটা, অনেকে এক কালারের শাড়ি পছন্দ করেন, তো এটা রয়েছে মুগা কটনের মধ্যে।
হুম। আচ্ছা, এটাও সিল্কের মধ্যেই থাকবে।
দেখুন এটাও সিল্কের মধ্যে, একদম সিল্কের মধ্যে। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু একটা মুগা কটন আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম।
দেখুন চওড়া বর্ডারের মধ্যে, কালারটা একদম, কালার কিন্তু আপনারা 8-10টা কালার কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। হুম।
তারপর দেখুন আমাদের রয়েছে যেটা একদম ট্রেন্ডে আছে এখন, রয়েছে খাড্ডি, খাড্ডি বেনারসি, ঠিক আছে।
হুম। হুম। হুম।
এই দেখুন খাড্ডি বেনারসি, এই যে খুব সুন্দর কিন্তু কালার রয়েছে।
হুম।
খাড্ডি বেনারসি পাচ্ছেন মাত্র কিন্তু আমাদের কাছে 950। একদম সফট কোয়ালিটি পাচ্ছেন, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ আমরা করি না কোনোদিনই, ঠিক আছে।
হুম।
এই দেখুন একবার অন্তত আসুন দোকানে, ভিজিট করুন, দেখুন দাদাভাই দিদিভাই কি রেখেছে, ঠিক আছে।
হুম।
ফোনে ভিডিওতে তো এরকম বোঝা যায় না কোয়ালিটি, আপনারা কিন্তু দোকানে এসে বুঝতে পারেন একদম সফট খাড্ডি বেনারসি, একদম সফট, মানে পরলে অন্তত সবাই বলে শাড়িটা কোথার থেকে নিয়েছো, এত সুন্দর শাড়ি টাসেল করা খাড্ডি কিন্তু পাচ্ছেন মাত্র 950 টাকা থেকে, ঠিক আছে।
হুম। একদম। হুম।
তারপর আমাদের রয়েছে এই যে একটা মুগা, একটা মুগা শাড়ি, ঠিক আছে।
হুম।
সমস্ত কিছু কিন্তু আমাদের একই ছাদের নিচে কিন্তু A to Z collection, sari, nightie, kurti, blouse, petticoat, lungi, গামছা সব কিন্তু বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে বিয়ের ওড়না থেকে শুরু করে আমাদের কিন্তু একই ছাদের নিচে আপনারা একটা দোকান সাজানোর জন্য যা দরকার সব পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
এটা একটা রয়েছে মুগা। তারপর দেখুন আরেকটা একটা রয়েছে এরকম পিওর মুগার মধ্যে, ঠিক আছে। এই যে একদম পিওর মুগার মধ্যে খুব সুন্দর একটা দেখুন মুগা কিন্তু শুরু 550 থেকে আমাদের।
পিওর মুগা। হুম।
এটা রয়েছে একদম পিওর কোয়ালিটি। এই যে দেখুন এত সুন্দর quality, soft quality, better quality, ঠিক আছে।
হুম।
খুব সুন্দর কিন্তু মুগা কালেকশন রয়েছে, ঠিক আছে। তারপর আমাদের আরো প্রচুর রয়েছে এখানে, অনেক ধরনের কালেকশন রয়েছে, ঠিক আছে।
হুম।
তারপর একটা হ্যান্ডলুম দেখিয়ে দিচ্ছি।
হুম।
দেখুন আমাদের হ্যান্ডলুম কিন্তু শুরু রয়েছে মাত্র আর মাত্র মাত্র আমাদের 135 টাকা থেকে, 135 টাকা থেকে কিন্তু হ্যান্ডলুম পেয়ে যাবেন, ঠিক আছে।
135।
তো পুজোরই, আর এখন বারবার বলছি, এখন কিন্তু জিনিসের দাম, কাপড়ের দাম অনেক কম আছে।
হুম। হুম।
আপনারা কিন্তু প্লিজ মালটা এখন তুলে রাখুন, তাহলে দেখবেন পুজোর সময় অনেক প্রফিট করতে পারবেন। যত দিন যাবে তত কিন্তু মালের দাম আরো বাড়বে, ঠিক আছে।
হুম।
তারপর দেখুন এই যে একটা শিউলি ফুল, এটা শিউলি ফুল, এটা পুজোর জন্য তৈরি, শিউলি ফুলের মধ্যে রয়েছে এটা।
হুম। হুম।
এই দেখুন শিউলি ফুলের মধ্যে হ্যান্ডলুম রয়েছে, এই যে খুব সুন্দর কিন্তু বর্ডার রয়েছে উইথ বিপি, সব কিন্তু 14 হাতের শাড়ি, ঠিক আছে।
একদম। হুম হুম
তারপর রয়েছে আরেকটা আমাদের এরকম সুন্দর একটা জবার মধ্যে হ্যান্ডলুম, এটা তো খুবই একটা ট্রেন্ডিং, হ্যাঁ হ্যাঁ খুবই ট্রেন্ডিং, এরকম সব পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। পপুলার পুজোর জন্য। হুম
একই ছাদের নিচে বললাম না, শাড়ি নাইটি ঘুরতে গেলে সব কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম
তারপর লিনেন বাটিক, তারপর এরকম জামদানি, ঠিক আছে, এরকম কপারের জামদানি, এটা জামদানি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হুম হুম হুম
এই দেখুন এরকম কপার, অনেকে কপারের জরির কাজ পছন্দ করে, এরকম কপারের জামদানি এরকম ধরনের আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম।
জামদানি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের 140 টাকা থেকে, 140 টাকা কিন্তু আমাদের জামদানি রয়েছে, ঠিক আছে।
140।
এরকম কপারের মধ্যে জামদানি পেয়ে যাচ্ছেন।
হুম
একটা মাসলিন জামদানি বললাম, তারপরে এরকম একটা জামদানি দাঁড়ান, আর একটা নতুন ডিজাইন একদম আমাদের একদম পুজোর জন্য তৈরি।
হুম হুম।
দেখুন খুব সুন্দর একটা জামদানি রয়েছে, এই দেখুন একদম নতুন, একদম যা কালেকশন দেখাবো আমি মনে করি মহাপীঠেশ্বরী ছাড়া অন্য কোথাও আপনাদের দেখাতে পারবে না, এত সুন্দর কালেকশন।
নতুন বেরিয়েছে এটা।
দেখুন খুব সুন্দর কিন্তু একটা জামদানি কালারটা দেখুন, এরকম কালেকশন কিন্তু একমাত্র আমরাই দেখাতে পারি।
হুম হুম।
প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, ঠিক আছে।
একদম।
আপনাদের কাছে কিন্তু 28 টাকা থেকে ব্লাউজ পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
তারপরে আপনারা এই দেখুন আরেকটা দেখাচ্ছি জামদানি, এই যে আমাদের কাছে নাইটি কিন্তু রয়েছে মাত্র 45 টাকা থেকে, কুর্তি রয়েছে মাত্র 40 টাকা থেকে, ঠিক আছে।
হুম হুম
সমস্তটাই দেখিয়ে দেবো, ঠিক আছে। এই দেখুন এই আরেকটা জামদানি কালেকশন দেখুন, এই আরেকটা সুন্দর ডিজাইনের মধ্যে, ঠিক আছে।
হুম
তো জামদানি কিন্তু 140 টাকা থেকে আমাদের শুরু, ঠিক আছে।
হুম।
তো এত তো দেখানো সম্ভব হয় না একই ভিডিওর মধ্যে, হ্যাঁ ভিডিও তো অনেক লং হয়ে যায়।
একদম অনেকটাই বড় হয়ে গেছে। হুম হুম।
আরেকটা দেখুন এরকম একটা আরেকটা জামদানি বুটিকের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে, এরকম একটা বুটিকের মধ্যে দেখাচ্ছি।
বুটিক স্টাইল। হুম
এটা কিন্তু খুব সুন্দর একটা দেখুন বুটিকের জামদানি, এই যে খুব সুন্দর একটা বুটিকের জামদানি পেয়ে যাচ্ছে। সবই কিন্তু পুজোর জন্য এগুলো তৈরি, হ্যাঁ।
হুম
তারপর যেহেতু বিয়ের মাস, তো কিছু বেনারসি দেখিয়ে দিচ্ছি।
হুম হুম।
এই দেখুন আমাদের বেনারসি শাড়ি, খুব সুন্দর সুন্দর দেখুন বেনারসি রয়েছে, ঠিক আছে। এরকম বেনারসি রয়েছে, বেনারসি শাড়ি কিন্তু রয়েছে মাত্র 250 টাকা থেকে, মাত্র 250।
মাত্র।
এই দেখুন সুন্দর বেনারসি, ঠিক আছে।
হুম
বেনারসি রয়েছে মাত্র আমাদের 250 টাকা থেকে শুরু।
হুম
তারপরে প্রিমিয়াম বেনারসি দেখুন একদম স্টোনের, কেউ যদি স্টোনের চান পুরো স্টোনের কাজেরও এরকম পেয়ে যাবেন বেনারসি, ঠিক আছে।
হুম হুম।
তারপরে এই যে মেরুনের মধ্যে মানে সমস্ত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে পাঞ্জাবি থেকে সমস্ত কিছু পেয়ে যাবেন।
মিনা করা সব কিছুই রয়েছে।
তারপরে আবার ছাপার শাড়ি দেখুন, এই যে ছাপা দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের ছাপার শাড়ি, এই যে এরকম ধরনের ছাপার শাড়ি কিন্তু পেয়ে যাবেন মাত্র আর মাত্র মাত্র আর মাত্র 80 টাকা থেকে শুরু।
হুম।
এই দেখুন মাত্র 80 টাকা থেকে শুরু আমাদের এরকম ছাপার শাড়ি, ঠিক আছে।
80 টাকা থেকে।
এরকম ছাপার শাড়ি 80 টাকা, 80 টাকা, 100 টাকা, 120 টাকা, 150 টাকা, 160 টাকা, 180 টাকা, মোটামুটি সব দামের আপনারা কিন্তু ছাপা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হুম
আর 112 টাকা থেকে আমাদের একদম ব্র্যান্ডেড শাড়ি ছাপা শুরু, ঠিক আছে।
হুম।
তারপর পেয়ে যাচ্ছেন এরকম মিনু, এরকম মিনু শাড়ি, ঠিক আছে।
মিনু। হুম
মিনু শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 225 টাকা।
হুম হুম
তারপরে পেয়ে যাচ্ছেন মালা, এরকম মালা শাড়ি, ঠিক আছে, এরকম মালা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরকম টু পিসের ক্যাটলগ রয়েছে, ঠিক আছে।
হুম। হুম
তারপর রয়েছে এরকম বিষ্ণুপ্রিয়া, মানে সমস্ত ধরনের কিন্তু এরকম বিষ্ণুপ্রিয়া পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম।
বিষ্ণুপ্রিয়া পাচ্ছেন মাত্র 227 টাকার মধ্যে, ঠিক আছে।
তারপরে বন্দনা সুলতান।
তারপরে বন্দনা, বন্দনা শাড়িটা পাচ্ছেন মাত্র 190 টাকা থেকে, ঠিক আছে।
একদম। হুম।
তারপরে আমাদের কাছে মহারানী, এই যে মহারানী, এই যে মহারানী, মহারানী পাচ্ছে 230 টাকা, এরকম মহারানী, ঠিক আছে।
মহারানী। হুম। 230।
এরকম কালার ওয়াইজ পাচ্ছেন 230 টাকা মহারানী, ঠিক আছে। এরকম এই দেখুন সুন্দর সুন্দর কালার রয়েছে মহারানী।
আচ্ছা, উইথ সিঙ্গেল পিস ক্যাটালগ। হুম হুম
হ্যাঁ, সিঙ্গেল পিস ক্যাটালগ, এরকম মানে অনু মিনু সমস্ত ধরনের কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন। তারপর কিছু আমি বুটিক দেখাই, যেমন এই যে খাদির মধ্যে দেখাচ্ছি, খাদি রয়েছে এরকম একটা গামছার, এরকম দেখুন এই খাদি, এই দেখুন গামছা খাদি, ওই এই দেখুন, ঠিক আছে।
হুম। আচ্ছা, এটা মিরর টেম্পলের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, গামছা খাদি রয়েছে এরকম দেখুন সুন্দর গামছা খাদির মধ্যে রয়েছে। এই যে একটু খাদি দেখাই, কিন্তু যেহেতু গরম আর এগুলো একদম পুজোর জন্য তৈরি।
হুম
এই দেখুন সুন্দর কিন্তু গামছা গামছা মিরর ওয়ার্ক রয়েছে, ঠিক আছে।
হুম
খাদি কিন্তু শুরু মাত্র আমাদের 180 টাকা থেকে খাদি শুরু, 180 টাকা থেকে কিন্তু খাদি শুরু।
হুম হুম।
এগুলো কিন্তু একদম পুজোর জন্য তৈরি, একদম অষ্টমী পুজোর, মানে একদম অষ্টমী পুজোর New collection, special collection.
পুজো special. কুলো ডিজাইন করা আছে, কুলোতে আবার মন্ত্রও লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন একদম দেখুন উইথ ব্লাউজ পিস, পাখা ডিজাইন করে এগুলো অ্যাপ্লিক, পুরোটা কিন্তু অ্যাপ্লিক করা রয়েছে, একদম অষ্টমী পূজার স্পেশাল শাড়ি।
পাখা পাখা, সরি সরি, পাখা পাখা। হ্যাঁ, অ্যাপ্লিক কর। এগুলো বুটিক, বুটিক টেস্টের শাড়ি।
হ্যাঁ বুটিক, এগুলো তো বুটিক, সবই বুটিক শাড়ি, ঠিক আছে।
হুম হুম।
তারপর একটা রয়েছে দেখুন এই যে এরকম একতারা, এগুলো কিন্তু রয়েছে একদম কি বলবো অষ্টমী পূজার স্পেশাল শাড়ি।
একতারা। স্পেশাল শাড়ি, যারা একটু ইউনিক পরতে চায়।
হ্যাঁ হ্যাঁ, ইউনিক করতে চান, এগুলো কিন্তু সব ইউনিক, একদম ইউনিক কালেকশন, ঠিক আছে।
হুম
With blouse piece, with blouse piece রয়েছে, ঠিক আছে।
hmm হুম।
তারপর দেখুন এই যে বাচ্চাদের আমাদের প্যান্ট যে বললাম 8 টাকা থেকে প্রোডাক্ট শুরু, বললাম না ভিডিওটা স্কিপ করবেন না, সমস্তটা কিন্তু ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে।
8 টাকা। হুম হুম
তারপর এই যে বাচ্চাদের জামা দেখুন, ফ্রক ছোট ছোট বাচ্চাদের, ঠিক আছে, এগুলো 12 টাকা 15 টাকা, ঠিক আছে, 20 টাকা, সমস্ত দামের কিন্তু এরকম আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে, বাচ্চাদের জিনিসগুলো।
হুম হুম হুম। ভ্যারাইটিস দামে হবে। হুম হুম হুম
তারপর আমাদের নাইটি দেখুন, এই যে এরকম নাইটি, নাইটি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের মাত্র 40 টাকা, মাত্র 40 টাকায় নাইটি, ঠিক আছে।
হুম।
অবশ্যই সেটা কিন্তু হকার আইটেমের মধ্যে রয়েছে, অবশ্যই সে হকার আইটেমের ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র 87 টাকা থেকে, মাত্র 87 টাকা কিন্তু ব্র্যান্ডেড পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, একদম। 87 টাকায়। হুম
এরকম সুন্দর সুন্দর কিন্তু আপনারা নাইটি পেয়ে যাচ্ছেন 40 টাকা থেকে শুরু আমাদের, ঠিক আছে।
হুম। একদম
সুন্দর সুন্দর নাইটি কিন্তু 40 টাকা থেকে শুরু। এই যে দেখুন খুব সুন্দর সুন্দর নাইটি, এই যে 40 টাকা থেকে এরকম সুন্দর সুন্দর নাইটি কিন্তু শুরু রয়েছে আমাদের, ঠিক আছে।
একদম। হুম
তারপরে আমাদের দেখুন পাঞ্জাবি, এই যে একটা শাড়ি রয়েছে বিষ্ণুপুরি কটন, এই দেখুন একটা বিষ্ণুপুরি কটন রয়েছে, এই যে এটা কিন্তু রয়েছে মাত্র 190 টাকায়।
হুম।
খুব সুন্দর একটা বিষ্ণুপুরি কটন দেখুন, 190 টাকায় কিন্তু এরকম একদম পিওর কটন পেয়ে যাচ্ছেন বিষ্ণুপুরি কটন, ঠিক আছে।
190। হুম হুম।
তারপর দেখুন তসর, একটা তসর, একদম পিওর তসর, আমাদের কিন্তু টাঙ্গাইল তসর শুরু মাত্র 320 টাকা, আর পিওর সিল্কের তসর এটা আমাদের একদম, ঠিক আছে।
হুম হুম
এই দেখুন একদম পিওর তসরের মধ্যে কালারটা দেখুন খুব সুন্দর একটা কালারের মধ্যে রয়েছে। এই দেখুন এরকম বডিটা, এটা কিন্তু পুরোটা বডি হবে, আর এটা হবে আঁচলটা, এই যে খুব সুন্দর এটা কিন্তু আঁচলটা রয়েছে, ঠিক আছে।
হুম হুম
তারপর তো বাটিক শাড়ি রয়েছে আমাদের কাছে, ঠিক আছে।
প্রচুর রয়েছে। হ্যাঁ,
এরকম ধরনের আমাদের কাছে প্রচুর এরকম এরকম এই যেরকম ধরনের মলমল রয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এরকম ধরনের এই দেখুন এরকম মলমল পেয়ে যাচ্ছেন, এই যে এরকম মলমল, মলমল কিন্তু পাচ্ছেন 210 টাকা থেকে, এরকম সুন্দর সুন্দর মলমল 210 টাকা থেকে, ঠিক আছে।
মলমল
তারপরে হ্যাঁ মাত্র 210 টাকা বাটিক রয়েছে, বাটিকও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 220 টাকা থেকে, ঠিক আছে।
মাত্র 210 টাকা। হুম হুম
তারপরে কুর্তি, এরকম কুর্তি দেখুন, এরকম কিন্তু কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 40 টাকা থেকে, 40 টাকা থেকে কিন্তু কুর্তি শুরু আমাদের, মাত্র 40 টাকা থেকে কিন্তু কুর্তি শুরু রয়েছে আমাদের মাত্র 40 টাকা থেকে।
মাত্র 40।
তারপর 2 পিস 3 পিস সব কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
কট সেট সবই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, লেগিংস প্লাজো সবকিছু। তারপর এরকম পাঞ্জাবি, এই যে দেখুন এরকম বিয়ের পাঞ্জাবি, হ্যাঁ হ্যাঁ পাঞ্জাবি শেরওয়ানি, মোটামুটি বিয়ের ওড়না থেকে শুরু করে সব পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম প্রচুর স্টক পাঞ্জাবি। হুম সব। হুম
তারপর দেখুন তাঁতের শাড়ি, আমাদের কিন্তু তাঁতের শাড়ি, এই যে তাঁতের শাড়ি কিন্তু রয়েছে আমাদের কাছে মাত্র 150 টাকা থেকে, 150 টাকা থেকে কিন্তু তাঁতের শাড়ি শুরু, ঠিক আছে।
হুম 150। শান্তিপুর মানেই তাঁত।
শান্তিপুর মানেই তাঁত, শান্তিপুরের তাঁত জগৎ বিখ্যাত, ঠিক আছে।
হুম হুম
তো তাঁতের শাড়ি তো দেখাতেই হবে, তাঁতের শাড়ি না দেখালেই নয়। এই যে আমাদের কিন্তু তাঁতের শাড়ি রয়েছে, এই যে তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি কিন্তু রয়েছে মাত্র 150 টাকা থেকে।
একদম একদম।
অনেক ধরনের তাঁতের ডিজাইন পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন। প্লিজ একবার শপে আসুন, কারণ ভিডিওতে তো সমস্ত কিছু দেখানো আমাদের সম্ভব হয় না, ঠিক আছে।
হুম
তো তার জন্য হাত জোর করে রিকোয়েস্ট করে বলছি, আপনারা প্লিজ একবার শপে আসুন, শপে ভিজিট করুন, দেখুন দাদাভাই দিদিভাই কী জিনিস রেখেছে, কেমন জিনিস রেখেছে। আর ক্যাশ অন ডেলিভারি তো পুরো অল ওভার ইন্ডিয়া আপনাদের এক পিস শাড়িও বাড়ি বসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম
আর যে রেটগুলো বলা হচ্ছে এটা কিন্তু পুরোটাই হোলসেল প্রাইস, আপনার এক পিস দু পিসের সামান্যতম একটু বাড়বে।
হুম
আর যেটা আপনি বাল্কে ডিল করলে আপনাদের কিন্তু ফোন করবেন, আমরা কিন্তু বলে দেবো, ঠিক আছে। আর এটা চ্যালেঞ্জ বলতে পারি, অন্য শপের থেকে কিন্তু 1 টাকা কমে আপনাদের আমরা দিতে পারবো। এটা কিন্তু রয়েছে দেখুন শার্ট, শার্ট টি শার্ট কিন্তু আমাদের মাত্র 35 টাকা থেকে পেয়ে যাবেন।
হুম একদম।
35 টাকা থেকে একদম ব্র্যান্ডেড সমস্ত কিছু পেয়ে যাবেন। যেমন ডায়মন্ডের শার্ট রয়েছে, অ্যাপেলের শার্ট, সব কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 200 টাকা, 220 টাকা, ঠিক আছে।
হুম হুম
ব্র্যান্ডেডগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আর যেটা হকার আইটেমের এরকম শার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 35 টাকা, 35 টাকা কিন্তু শার্ট টি শার্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
35 টাকার উপরে
তারপরে তো এরকম রয়েছে, প্রচুর রয়েছে, পেটিকোট রয়েছে, গামছা রয়েছে, লুঙ্গি রয়েছে, হ্যাঁ হ্যাঁ সমস্ত ধরনের এরকম এরকম জামদানি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 150 টাকা থেকে।
প্রচুর আইটেম আছে। হুম পেটিকোট দেখছি, ব্লাউজ দেখতে পাচ্ছি আমরা।
তো এরকম তো একই ভিডিওতে তো এত জিনিস দেখানো সম্ভব হয় না আমাদের পক্ষে।
হুম
প্লিজ আপনারা একটু শপে আসুন। তারপর তো যারা না আসতে পারছেন তাদের জন্য তো ভিডিও কলের ব্যবস্থা রয়েইছে। আপনারা যারা না আসতে পারেন তারা বাড়িতে বসে ভিডিও কলিং করবেন, আমরা কিন্তু মালটা দেখিয়ে দেবো। তারপর তো কোনো চিন্তাই নেই, যেহেতু আমাদের ক্যাশ অন ডেলিভারি রয়েছে, ভয়ের কোনো কারণ নেই। হাতে মাল পাবেন তারপর টাকা দেবেন, ঠিক আছে?
হুম হুম
আগে টাকা দেওয়ার কোনো দরকার নেই। তো তারপরে তো আরও আমাদের সব কিছু সুবিধা রয়েছে, এক্সচেঞ্জের সুবিধা রয়েছে। না বুঝতে পারলে আমরা এক্সচেঞ্জ করে দেবো, মানে আপনারা দুবার তিনবার মোটামুটি না বুঝতে যে বিক্রি হচ্ছে না পড়ে থাকবে সেটা নয়, আপনারা পাল্টে কিন্তু মালটা নিতে পারবেন, ঠিক আছে।
একদমই তাই।
আর যারা আমাদের মানে স্কিপ না করে পুরোটা দেখলে তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা পুরো পুরো ভিডিওটা দেখছেন তার জন্য। আর প্লিজ একবার শপে আসুন, শপে আসুন, শপে ভিজিট করুন, অন্তত সব দোকান থেকে 1 টাকা কম হলে আমরা কিন্তু দিতে পারবো।
হুম।
কোয়ালিটি কিন্তু খুব ভালো কোয়ালিটি হবে, আর আসলে যে নিতে হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে।
হুম।
আর তারপর আরও যেটা আমি সব ভিডিওতে বলেছি, মহিলাদের উদ্দেশ্যে বা দাদা ভাইদের সবার উদ্দেশ্যে, মহিলাদের উদ্দেশ্যে বিশেষ করে বলছি যে আপনারা দেখুন সামনে যেহেতু পুজো, এখন বসে থাকবেন না, যেইটুকু পুঁজি আপনারা জমাতে পারছেন 500 1000 যেইটুকু পুঁজি সেইটুকু পুঁজিতে ব্যবসাটা শুরু করুন। দেখুন স্বামীর কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু আপনারা চলতে পারবেন, সংসার অনেক উন্নতি হবে, সমাজের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবেন, ঠিক আছে।
হুম।
তো আপনারাও আগিয়ে আসুন, আমাকেও আগানোর জন্য একটু আমার মাথায় আশীর্বাদে হাত রাখুন, ঠিক আছে। ভালো থাকবেন, নমস্কার।